মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে কে যেন আমার মোবাইলে টাকা রিচার্জ করে দিয়েছে কে করেছে আমি জানি না পরবর্তীতে কেউ আমার সঙ্গে যোগাযোগ করেনি এখন আমার করণীয় কি সচেতন নাগরিক সমাজ এবং আলেম ওলামাদের বাধা বিপত্তি সত্ত্বেও বাংলাদেশে মানবাধিকার কমিশনের কার্যক্রম শুরু করেছে জাতিসংঘ এই মর্মে নিউজ দেখতে পেয়েছি গণমাধ্যমে আমি কাঁচামালের মালের দোকানে কাজ করি আমাকে মিথ্যা কথা বলতে হয় কালকের মাল আজকের বলে বিক্রি করতে হয় আমার করণীয় কি মিথ্যা না বললে চাকরি চলে যাবে আমার নাক একটু অস্বাভাবিক বড় আমার মুখের সাথে মানানসই লাগছে না এনি অনেকের কাছে কাছ থেকে কথা শুনতে হয় যা আমার খুবই খারাপ লাগে আমি যদি অপারেশন করি এটা ঠিক করি তাহলে কি আমার কোনো পাপ হবে বলো আসন্ন ফাউন্ডেশনের বৃক্ষরোপণ প্রকল্পে কি এখনও দান করা যাবে হ্যাঁ প্রদর্শক চলুন তাহলে আর দেরি না করে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে এসেছে নির্বাচিত করা হয়েছে সেগুলোর উত্তর দেওয়ার ফলে আমরা প্রবেশ করি রাইহান আহমেদ মাসুম আপনি লিখেছেন কে যেন আমার মোবাইলে টাকা রিচার্জ করে দিয়েছে কে করেছে আমি যাই না পরবর্তীতে কেউ আমার সঙ্গে যোগাযোগ করেনি এখন আমার করণীয় কি ভাই রাহান রাইহান আহমেদ কেউ যদি আপনার মোবাইলে ভুলে রিচার্জ করে দিয়েছে বলে আপনার মনে হয় তাহলে সেক্ষেত্রে তার কোনো ট্রেস পাওয়া গেলে তো সেটাকে তার কাছে রিটার্ন করবেন বা যোগাযোগ করবেন আর যদি তার কোনো ড্রেস পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে আপনি এই টাকাটা সহাবের উদ্দেশ্য ছাড়া অর্থাৎ যিনি পাঠিয়েছেন তার পক্ষ থেকে দানের উদ্দেশ্যে আপনি কোনো গরিব দান করে দেবেন সাদেখা করে দেবেন ইনশা আল্লাহ ওই পরিমাণ টাকা সাধকা করে দিলে আপনি দায় হয়ে যাবেন এরপরে প্রশ্ন হল সচেতন নাগরিক সমাজ এবং আলেম ওলামাদের বাধা বিপত্তি সত্ত্বেও বাংলাদেশে মানবাধিকার কমিশনের কার্যক্রম শুরু করেছে জাতিসংঘ এ মর্মে নিউজ দেখতে পেয়েছি গণমাধ্যমে প্রশ্ন হলো এত বাধা বিপত্তি উপেক্ষা করে যখন তাদের কার্যক্রম চালু করা হয়েছে এখন আমাদের করণীয় কি হতে পারে খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রম নিয়ে এত আপত্তি তোলা হয়েছে এবং জাতিসংঘ সদস্যভুক্ত এতগুলো দেশের মধ্যে সামান্য হাতে গোনা কয়েকটি দেশে মাত্র তাদের কার্যক্রম চলমান আছে এবং সে দেশগুলো যুদ্ধরত কিংবা গৃহযুদ্ধে লিপ্ত অনেকটা তো সেরকম একটা পরিস্থিতিতে যখন এই কমিশন কার্যক্রম চালু করে কোন দেশে সেরকম একটা কমিশন বাংলাদেশে এসে তাদের কার্যক্রম পরিচালনা করবে এটা আমাদের জন্য খুবই অপমানজনক এবং দুর্ভাগ্যজনক জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যক্রম এটা নিয়ে নানা প্রশ্ন জনমনে রয়েছে এবং পৃথিবীতে তারা মানবাধিকার প্রতিষ্ঠার যে কাজটা সেটা করতে দারুণভাবে ব্যর্থ হয়েছেন ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা গণহত্যা মুসলমানদের নিধন অন্যদেরকে নিধন এর কোনোটি তারা সেভাবে বন্ধ করতে পারেনি অথচ মানবাধিকারের নামে তারা সমাজের মূল্যবোধ পরিপন্থী যে সমস্ত কার্যক্রম আছে সেগুলোকে তারা দেধার্ছে পরিচালনা করছে বিভিন্ন দেশে তাদের ব্যাপারে অভিযোগ আজকে নতুন নয় কেন বিভিন্ন দেশ তাদেরকে অ্যাকসেপ্ট করতে চায় না অথচ আমরা তাদেরকে করছি এবং অনেকটা খালকে কমি নানা মতো কাজ করছি সেটা সরকারের ঊর্ধ্বতন মহলই একমাত্র বলতে পারে খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা হলো যে ইন্টারিম গভর্নমেন্ট তাদের যে কাজগুলো আছে সে কাজগুলোর বাইরে এমন অনেক কাজ করছে যে কাজগুলো করার জন্য তারা না জনগণ থেকে ম্যান্ডেট পেয়েছেন না সেগুলো আসলে তাদের কাজের আওতায় পড়ে উপদেষ্টাদের অনেকে এমন অনেক কার্যক্রম করছেন যেগুলো আমাদের সমাজের মানুষের মূল্যবোধ পরিপন্থী যেগুলো বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন মাত্র সেরকম কাজ তারা অহরহ করছেন এবং শেষের দিকে এসে যেন অনেক বেশি করে সে সমস্ত কাজগুলো করার চেষ্টা করা হচ্ছে যে সমস্ত কাজ নির্বাচিত সরকার পর্যন্ত সাহস পেত না কারণ জনগণের কাছে তার জবদিহিতা আছে ভোটের জন্য অন্তত যেতে হবে মুখোমুখি হতে হবে সেই ভয়ে তারা যে সমস্ত কাজ করতে পারতো না সেই কাজগুলো পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্টের অনেক উপদেষ্টা অনেক মিনিটি এবং কেন্দ্রীয় পর্যায় থেকে কোনো কোনো ক্ষেত্রে করা হচ্ছে মানবাধিকার কমিশনের অফিস খোলার কার্যক্রমটা অনেকটা সেরকম একটি কাজ আমি করতে চাই যে এটার বিরুদ্ধে আমাদের কথা বলা আমাদের অবস্থান গ্রহণ করা করা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ এটা অব্যাহত রাখতে হবে প্রয়োজনে খোলা এবং বিদগ্ধ মানুষদের নেতৃত্বে বিচক্ষণতার সাথে এই কার্যক্রম বন্ধের জন্য নানাবিধ কর্মসূচি আমাদের পালন করতে হবে এবং সেখানে আমাদের সর্বাত্মক সহযোগিতা করতে হবে যে কোনো মূল্যে আমাদের দেশে বিদেশিদের যে থাবা তাদের যে আগ্রাসন মানবাধিকার প্রতিষ্ঠান নামে নানা নামে তাদের যে খবরদারি এবং আমাদের এখানে নানাবিধ তাদের আপনার যে সমস্ত মিশনগুলো আছে এজেন্ডাগুলো আছে সেগুলো যেন তারা বাস্তবায়ন করতে না পারে সেজন্য আমাদের প্রত্যেককে সচেতন হওয়া দরকার দীর্ঘদিন হয়ে যাওয়ার পরও স্বাধীনতার বহু বছর পার হওয়ার পরও আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারিনি এর অন্যতম একটি কারণ বহু কারণের মধ্যে থেকে একটি কারণ যে আমাদের যখন যারা ক্ষমতায় এসেছে তাদের একটা অংশ কখনো কখনো তারা বিদেশিদের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত হয়ে গেছে এবং প্রশাসনে এমন অনেক ব্যক্তিবর্গ আছে যাদেরকে খুব সহজে বিদেশিরা কিনে ফেলতে পারে এবং তাদের এজেন্ডাগুলো তাদের দিয়ে বাস্তবায়ন করাতে পারে খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা এটি আমাদের জাতিসংঘের মানবাধিকার কমিশন অফিস এখানে ওপেন করা এবং তাদের কার্যক্রম শুরু করা বিষয়টা অনেকটা সেরকম আল্লাহ রবুল আমাদেরকে শকুনের থাবা থেকে হেফাজত করুন আমাদের প্রিয় মাতৃভূমিকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে রক্ষা করুন এবং আমাদের ইমান আমল মূল্যবোধ এগুলোকে আল্লাহ তালা হেফাজত করুন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে কোনোভাবে নষ্ট না হয় দেশটাকে যাতে কোনোভাবে বিভক্ত করার চক্রান্ত কেউ করতে না পারে চট্টগ্রাম সহ যে সমস্ত অঞ্চলগুলো নিয়ে সংখ্যা আছে সেগুলি নিয়ে কেউ রকম ষড়যন্ত্র যেন করতে না পারে আল্লাহ আমাদেরকে সেরকম ধি শক্তি সেরকম বিচক্ষণতা এবং সেরকম সার্বিক শক্তি সামর্থ্য দান করুন এরপর পরে প্রশ্ন করেছেন এমডি দুলাল ইসলাম আপনি আপনি লিখেছেন আমি কাঁচামালের দোকানে কাজ করি আমাকে মিথ্যা কথা বলতে হয় কালকের মাল আজকের বলে বিক্রি করতে হয় আমার করণীয় কি মিথ্যা না বললে চাকরি চলে যাবে বাইদুল ইসলাম চাকরি আপনার রিজিকদাতা নয় সন্দেহাতীতভাবে চাকরি থাকলে আমাদের জীবিকা নির্বাহ করার পথটা সহজ হয় সেজন্য আমরা চাকরি রক্ষা করার জন্য চেষ্টা করি কিন্তু তার মানে এই নয় যে আমার ইমান আমল আমার আখড়া ধ্বংস করে হলেও আমাকে চাকরি করতে হবে সেই জায়গা থেকে আমি আপনাকে বলতে চাই যে আপনার জন্য শরিয়ার বিধান হলো যে মিথ্যা বলা ছাড়া যদি চাকরি করা না যায় সেই চাকরি করা আপনার জন্য জায়েজ নয় চাকরি করে আপনি জীবিকা নির্বাহ করবেন কিন্তু মিথ্যা বলে তো আপনি আপনার জাহান্নামের নামের পথ সুগম করবেন তাহলে একজন মানুষ যদি ক্ষুধার্ত থাকে তাহলে তিনি নিশ্চয়ই বিষ খাবেন না কারণ বিষ খেয়ে ক্ষুধা নিবারণের চেষ্টা করলেও তাতে তিনি মারা যাবেন অর্থাৎ এই ক্ষুধা নিবারণের কোনো মানে হয় না ঠিক একইভাবে মিথ্যা বলে চাকরি করে আপনি জীবিকা নির্বাহ হয়তো করতে পারবেন কিন্তু জাহান্নাম আপনার আপনি ত্বরান্বিত করছেন সেজন্য আপনার জন্য এই চাকরি সুজ করে অন্য কোনো চাকরি বা অন্য কোনো পেশা যাওয়ার চেষ্টা করা উচিত তাহলে তারা রিজিক দাতা রিজিক আহরণ করবার জন্য আমাদেরকে কষ্ট করতে হবে হয়তো চাকরি ছেড়ে দিলে আপনার একটু কষ্ট হবে হয়তো টানাটানি করে চলতে হবে হয়তো আর একটু খারাপ চাকরিতে আপনাকে যেতে হবে হয়তো উপার্জন একটু কম হবে কিন্তু এই সমস্ত স্যাক্রিফাইসগুলোর বিনিময়ে তো আমরা আল্লাহ কাছে জানা চাইবো আমরা আল্লাহ কাছে জানাটা কোন মুখে চাইবো আমি আমার সব কিছু ঠিক রেখে যদি আল্লাহ কাছে জানার প্রত্যাশা করি সেটা তো সঠিক প্রত্যাশা হবে না অথব আপনার উচিত এই চাকরি বাদ দিয়ে অন্য কোনো চাকরিতে যাওয়া কিংবা মালিককে সাফ জানিয়ে দেওয়া যে আমি তোমার এই কাজের জন্য মিথ্যা বলতে পারবো না এরপরে প্রশ্ন করেছেন রোনাভ চৌধুরী আপনি লিখেছেন আমার নাক একটু অস্বাভাবিক বড় আমার মুখের সাথে মানানসই লাগছে না এনি অনেকের কাছে কাছ থেকে কথা শুনতে হয় যে আমার খুবই খারাপ লাগে আমি যদি অপারেশন করে এটা ঠিক করি তাহলে কি আমার কোনো পাপ হবে কোন একটা লাইভে সম্ভবত আপনার প্রশ্ন উত্তর আমরা দিয়েছি প্রিয় দর্শক সেটি হলো যে যদি না নাক আপনার অস্বাভাবিক বড়ো হয় তাহলে অপারেশন করে স্বাভাবিক করতে পারবেন এতে আল্লাহ সৃষ্টিতে যে পরিবর্তন করবার নিষেধাজ্ঞা আছে এ বিষয়ে যে নিষেধাজ্ঞা আছে সেটি লঙ্ঘন হবে না কারণ আপনার কোনো অসুবিধা থাকলে বা কোনো অসঙ্গতি থাকলে বা কোনো আপনার জন্মগত কোনো ত্রুটি থাকলে তাহলে সেটাকে ঠিকঠাক করা বা সেটা ট্রিটমেন্ট করা এটা পার্ট অফ জেনারেল ট্রিটমেন্ট যার কারণে এর ফলশ্রুতিতে আপনি আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করবার যে গুনাহ সেই গুণাগার হবেন না সেই গুনাহে গুণাগার হবেন না এরপর প্রশ্ন হলো আসুন্না ফাউন্ডেশনের বৃক্ষরোপণ কি এখনো দান করা যাবে হ্যাঁ ফাউন্ডেশনের যে বৃক্ষরোপণ কার্যক্রম সালের শুরু হয়েছে সেটা এখনো চলমান আছে এবং পুরো বর্ষার ধরেই চলমান থাকবে বিধায় আমরা এখনো কেউ চাইলে এই কার্যক্রমে সামিল হতে পারি দান করতে পারি এবং প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় আমাদের বৃক্ষ বিতরণ এবং বৃক্ষরোপণের কার্যক্রম চলমান আছে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করি আমরা এই কার্যক্রম ব্যাপকভাবে পরিচালনা করছি অতএব কেউ চাইলে কোনো ফলদ বা বনজ গাছ রোপণ করবার জন্য আপনার তরফ থেকে আপনি আসলে ফানসকে দায়িত্ব দিতে পারেন বাস্তবতা হলো যে বর্ষার মৌসুমে আমাদের যে কমন আমলগুলো আছে এর মধ্যে থেকে একটা আমল হলো বৃক্ষরোপণ করা অর্থাৎ এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে সাদকা জারিয়ার সব আমি পেতে পারি এই সুযোগটা বর্ষাকালে আমাদের জন্য বেশি হয় তো আমরা যারা শহরে বসবাস করি আমাদের চাইলেও আসলে নানান সীমাবদ্ধতার কারণে রোপণ করবার সুযোগ হয় না অতএব অথবা ফাউন্ডেশন আমাদের জন্য সেই সুযোগটা করে দিয়েছে যে ধরনের মানুষদের তরফ থেকে মাত্র টাকায় একটা গাছ রোপণ করার উদ্যোগ নিয়েছে সো আমরা চাইলে একশো টাকা দান করে একটা গাছ আমাদের তরফ থেকে যেন রোপণ করা হয় তার জন্য উদ্যোগ নিতে পারি অতএব দশটা গাছ রোপণ করার জন্য আমি এক হাজার টাকা দান করি আসন্ন ফাউন্ডেশনকে দায়িত্ব দিতে পারি আমার তরফ থেকে দেশের বিভিন্ন জায়গায় দশটা গাছ রোপণ করা হবে ইনশাআল্লাহ গাছ থেকে যদি একটা যায় যায় এবং তাহলে সেক্ষেত্রে সরকার জারিয়ার সব যতদিনই গাছ থাকবে আমার আমার থাকবে ইনশাল নিজেদের তরফ থেকে নিজেদের মৃত আত্মীয় সূচনার তরফ থেকে আমরা এই আমলটি করতে পারি মেয়েরাকে রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই রহমান আপনি